নমস্কার বন্ধুরা, রিঙ্কুর রান্নাঘরে আজকের আমি চটজলদি কী করে বাচ্চাদের টিফিন বানাতে হয়, তো আমি দেখুন এখানে করছি পাস্তা। আজকে করছি পাস্তা। এক বাটি পাস্তা নিয়েছি, এই গরম জলে ঢেলে দিচ্ছি। তো হচ্ছেই, তার জন্য পাস্তায় কী কী দিচ্ছি দেখুন। একটা ডিম, আলু ভেজে নেব, তার সঙ্গে দিচ্ছি একটু টমেটো আর পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো। এখানে হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিতেও পারেন, না দিতেও পারেন। আমি ফার্স্টে ভেজে নিচ্ছি ডিমটা, আলুটা ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন, আপনারা পারলে একটু সবজিও দিতে পারেন, গাজর, মটরশুঁটি। এখানে আমি আমার ছেলের জন্য বানাচ্ছি, তো সবজি খায় না, একটু আলু দিয়ে করলে আর ডিম দিয়ে করলেই ও ভালোবাসে। আলু ভাজছি, একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়ো। দেখুন আমার আলুটা ভাজা, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি ভেজে নেব ডিমটা। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম এর মধ্যে। ডিমটাও আমার ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি গ্যাসটা অফ করে দিলাম। জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এইরকম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য না দেওয়ার মতনে। এবার আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো না দেওয়ার মতো হালকা করে দিয়ে দেবেন, তাতে টেস্টটা ভালো আসবে। তো বন্ধুরা দেখুন আমার চটজলদি কীভাবে পাস্তাটি হয়ে গিয়েছে। এইভাবে বাচ্চাদের টিফিন আপনারা দশ মিনিটের মধ্যে বানিয়ে দিতে পারবেন, আমি যেভাবে করলাম। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত আমার ভিডিও।